তো হ্যালো গাইস, নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি পুকুরের ধারে বসে আছি, এই তো গরম, যা হয় গরম পড়ছে আজকে। যেহেতু হাই রোড, একটা মোটর সাইকেল যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের হাই রোড রাস্তা, এই তো। আর আমরা এই যে পুকুরের ধারে বসে আছি, চারিদিকে ঝোড়। যেহেতু হাই রোড দিয়ে টুকটুকি যাচ্ছে। আমি বসে আছি পুকুরের ধারে। এগুলো সব শেকড় গাছের, এতে যেগুলো দেখতে পাচ্ছ সব শেকড় গাছের। দেখে আসা যাক বাগানে কেরম ধারা রোদ। বহুত রোদ, বহুত রোদ পড়ছে, দেখছো? নেমে যাচ্ছি বাগান থেকে, যাহা রোদ পড়ছে বাগান পুকুরের ধারে বসাই ভালো। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা।